টাকা আপনার কাছে থাকুক বা না থাকুক, আজ থেকে আপনি টাকার পেছনে ছুটবেন না, বরঞ্চ টাকা আপনার পেছনে ছুটবে। যেখানে একটি টাকা ইনকাম করার জন্য আমরা মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে যাচ্ছি, সেখানে কিনা আমরা টাকার পেছনে ছুটবো না, বরঞ্চ টাকা আমাদের পিছনে ছুটবে। এটাও সম্ভব, অবশ্যই সম্ভব। বলে না যে ওস্তাদের মার শেষ রাতে আমরা যত পরিশ্রমই করি না কেন, কিন্তু দেখা যায় মাস শেষে আমাদের পকেট ফাঁকাই থাকে। তাই এই একটি মাত্র মাস্টার প্ল্যান যেটা কিনা আমাদের জীবনটাকে বদলে দিতে পারে। তো জানতে হলে কি সেই মাস্টার প্ল্যান, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে হবে। আর প্লিজ প্রথমেই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এরপরে সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করো। তোমরা অনেকেই ভিডিও দেখো কিন্তু কেউ একটা লাইক দিতে চাও না সহজে। তোমাদের এই একটি লাইকের কারণেই কিন্তু দেখা যায় ভিডিওটা আরও অনেকের মাঝে পৌঁছে যাবে। এতে করে তোমাদের সাথে সাথে কিন্তু আমি আশা করছি অনেকেরই উপকার হবে, আর এর সবটা কিন্তু তোমরাও পাবে, আমিও পাবো ইনশাল্লাহ। হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকেই ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। তো বরাবরের মতো আমার চ্যানেল Samira's Lifestyle Vlog থেকে আমি Samira তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন আরও একটি Dailyvlog উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, গতকাল যেখান থেকে আমি ভিডিওটা শেষ করেছিলাম সেখান থেকেই আবার শুরু করছি। তো তোমাদের আমি দেখিয়েছিলাম যে এক কেজি গরুর মাংসকে আমরা কিন্তু আট ভাগ করতে পারি, আর আট ভাগ করে কিভাবে সেটা আমরা খেতে পারি ভালো মতো সেটাই তোমাদের আসলে আমি দেখিয়েছি। তো এই ভিডিওটা কিন্তু তোমরা অনেকেই পছন্দ করেছো, আলহামদুলিল্লাহ সবাই কিন্তু আমাকে কমেন্টস করে জানিয়েছো। তবে এখানে একটু কনফিউশন আছে, এক কেজির একটু বেশি হতে পারে মাংসটা, যেটা কিনা আমার বলা উচিত ছিল। আসলে অনেক সময় দেখা যায় কি আমরা কিন্তু বলতে চাই কিন্তু কথার স্রোতে কোথায় যেন হারিয়ে যায় আর বলা হয় না। ঠিক তেমনি কিন্তু গতকালও আমি একটা ব্যাপার ভুলভাল বলেছি। আসলে সবসময় আমি ইলেকট্রিক কেটেল ব্যবহার করি, আর ওই কারণেই কিন্তু আমার মুখ ফুসকে বের হয়ে গেছে। আমি মনে মনে ভাবছি, হয়তো আমি ভাবছি যে আমি ডেলিভার দিয়েছি গ্লাস কেটেল, কিন্তু বারবার মুখে আমার চলে আসছে ইলেকট্রিক কেটেল। যে আমি ভয়েস দিয়ে এখন যে ব্যাপারটা ক্লিয়ার করছি সেখানেও বারবার কিন্তু আমার সেই ইলেকট্রিক কেটেলে চলে আসছে। তো এরকম দেখা যায় স্লিপ অফ টাং হয়ে যায় মাঝে মধ্যেই আমার। তো তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে প্লিজ দেখে নিও, কেউ কিছু মনে করো না। তো ফেরদৌস সালাম আইডি থেকে কিন্তু আপু না ভাই আমি জানি না, তো সে আমাকে কিন্তু ঠিকই বলেছে যে আপু এটা কিন্তু ইলেকট্রিক কেটেল না গ্লাস কেটেল। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো আমার বন্ধুরা তোমরা কিন্তু সবাই ভিডিওটা দেখেছো এবং সবাই খুব প্রশংসা করেছে, কিন্তু আমার ভুলটা কিন্তু তোমরা কেউ ধরিয়ে দাও নাই। আমি চাই আমার ভালো যেটা তোমরা সেটাও বলবে, আবার যদি তোমাদের কাছে কোনো কিছু খারাপ লাগবে সেটাও বলবে। দোষ গুণ মিলেই কিন্তু একটা মানুষ পরিপূর্ণ হয়, আমরা কিন্তু কেউ ভুলের ঊর্ধ্বে নয়। তো দুপুরবেলা তো খেয়ে নিয়েছিলাম, এরপর আর ভিডিও শ্যুট করা হয়নি। তো আজকে সকাল থেকে আবার ভিডিওটা শুরু করে দিলাম, কারণ সকালবেলা নাস্তা বানাতে হবে। আর আমি না নাস্তা বানাতে যাচ্ছিলাম, তো হঠাৎ করে মনে হলো ধুর আবার রুটি টুটি কে বেলবে, তো ঘরে যেহেতু আমার রুটি মেকার আছে রুটি মেকারে এই রুটিটা করে নিই। তো যেভাবে সেই কাজ, অনেক দিন পরে আমি রুটি মেকারটা ব্যবহার করলাম। তবে কয়েকদিন আগে কিন্তু আমার অনেকগুলো ইলেকট্রনিক্স যে অর্গানাইজারগুলো ছিল বা কিচেন অর্গানাইজার ছিল সেগুলো আমি ক্লিন করে নিয়েছি। চাইলে তোমরা সেই ভিডিওটা দেখে নিতে পারো, আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব। আশা করছি ভিডিওটা তোমাদের ভালোই লাগবে। তো নাস্তা বানিয়ে আমি আর আমার বর খেয়ে নিচ্ছি। তাসনিম গিয়েছে মাদ্রাসায়, ওর আজ থেকে মাদ্রাসা খোলা, আর নাফি আছে আমার বড় বোনের বাসায়। তো যেটা দিয়ে ভিডিওটা শুরু করেছিলাম যে একটি মাত্র মাস্টার প্ল্যান যেটা কিনা আমাদের জীবনটাকে বদলে দিতে পারে, সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করছি। আসলে এই প্রতিটি জিনিসই কিন্তু আমার জীবন থেকে নেওয়া। তোমাদের সাথে আমি এতদিন ধরে যে ভিডিওগুলো শেয়ার করছি প্রতিটি ধাপে কিন্তু আমি পার হয়ে আসছি। শুধু আমি না, আমার হাজব্যান্ড, মানে দুজনেই। তো এই কারণে কিন্তু আসলে বাস্তবতার জ্ঞান দিয়ে আমি যতটুকু দেখেছি বা যতটুকু জেনেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই আমার কথাগুলো তোমাদের যে এত ভালো লাগবে সেটা আসলে আমি বুঝতে পারিনি। আমার কিছু আপুরা ভাইরা তো কমেন্টস করে জানিয়েছে যে তাদের অনেক উপকার হচ্ছে কথাগুলো শুনে। আর আমি কয়েকদিন আগে একটা আপুর রিকোয়েস্টে কিন্তু একটা আর কি বাজারের প্ল্যানিং করে দিয়েছিলাম। তো গতকাল দেখলাম যে আরও একটা আপু আমাকে ভীষণভাবে রিকোয়েস্ট করেছে আমি যেন তাকে এগারো হাজার টাকার মধ্যে একটা লিস্ট করে দিই। ইনশাল্লাহ আপু, তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো তো তোমার উদ্দেশ্যে বলে দিচ্ছি, ইনশাল্লাহ আগামী ভিডিওটা আমি তোমাকে নিয়ে করব, মানে তোমার বাজারের লিস্ট নিয়ে করব। তো আসলে এতে বোঝা যাচ্ছে যে আমার আপুজানরা কতটা পছন্দ করছে আমার এই ধরনের ভিডিওগুলো। তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, সাথে দোয়া ও ভালোবাসা। সবসময় এভাবেই আমার পাশে থেকো প্লিজ। আমার পরিবারে কিন্তু অনেক নতুন নতুন বন্ধু আসতেছো, তো তোমাদের কাছে যদি দেখতে দেখতে ভিডিওটির কোন একটি অংশ ভালো লেগে যায় প্লিজ সেই অংশটির জন্য হলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারো। সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও, এতে করে আমি যখন নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে। চাইলে তুমি তোমার সুযোগ মতন যখন খুশি তখন দেখে নিতে পারবে। আর অলরেডি যারা যারা সাবস্ক্রাইব করে আমার সাথে রয়ে গেছে তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। সন্ধ্যায় আমার বোনেরা আসছিল, তো আমি আনিয়েছি নান রুটি আর হচ্ছে গ্রিল চিকেন, সাথে চা বানাচ্ছি। তো এগুলো সার্ভ করতে করতে আমি মূল কথাটা তোমাদের সাথে শেয়ার করছি। আমরা কিন্তু প্রত্যেকেই সৃষ্টির সেরা জীব, আল্লাহ তাআলা কিন্তু আমাদের পরিপূর্ণভাবে সব কিছু দিয়ে তৈরি করেছে। তো আমাদের কিন্তু মেধা আছে, কিন্তু এই মেধাটাকে আমরা কিন্তু সবসময় কাজে লাগাতে পারি না। দেখা যায় কেউ আমাদের কাছে যদি কখনো কিছু বলে তখন কিন্তু আমাদের মনে হয় যে আসলে এই জিনিসটা কিন্তু আমি পারি বা সেটা কিন্তু আমার ভালোই জানাচ্ছে, কিন্তু ওই যে আমি কোথায় যেন ঢাকা পড়ে গিয়েছিলাম, মানে একজন আমাকে একটু পুশ করে দিল, তখনই কিন্তু আমার মনে হলো আসলেই তো আমি জিনিসটা জানি। ঠিক যেমনি ছায়ের নিচে আগুনটা চাপা পড়ে যায়, আমরা যখন একটু বাতাস দিই তখনই কিন্তু আগুনটা জ্বলে ওঠে। আমার এই কথায় কারও যদি ভিতরের আগুনটা জ্বলে ওঠে, কেউ যদি নিজেকে পাল্টানোর জন্য ন্যূনতম চেষ্টা করে, তাহলেই ভাববো যে আমার ইউটিউবিং করার সার্থকতা। টাকা ইনকাম করার আমি যে মাস্টার প্ল্যানের কথা বলছি সেটা হচ্ছে আমার প্রতিটি মানুষই কিন্তু আলাদা। এই আলাদা আলাদা প্রতিটি মানুষেরই কিন্তু কিছু না কিছু গুণ আছে। যে কিনা সমাজে পড়ালেখা করে অনেক বিদ্বান হয়েছে, অনেক উঁচু মানের মানুষ হয়েছে, তার যেমন গুণ আছে, ঠিক তেমনি যে কখনো স্কুলে যায় না, কোনো পড়ালেখা করে নাই, তারও কিন্তু একটা গুণ আছে। একজন শিক্ষিত লোক Bangladesh এর পড়া শেষ করে বিদেশ থেকে ডিগ্রি এনে অনেকে দেখা যায় একটা কোম্পানিতে জব করছে। আবার দেখা যায় যে লোকটা একদম কোনো পড়ালেখাই করে নাই, অথচ তার আন্ডারেও কিন্তু ওই ধরনের অনেক লোক কাজ করছে। এমন কিন্তু পৃথিবীতে আমরা কোটি কোটি মানুষ, আর কোটি কোটি মানুষের এমন কোটি কোটি গুণ আছে। তো আমার মধ্যে কোন গুণটা আছে বা আমি কোন জিনিসটা ভালো পারি একমাত্র কিন্তু সেটা আমিই জানি। ঠিক আপনার মধ্যে কোন গুণটা লুকিয়ে আছে বা আপনি কোন জিনিসটা ভালো পারেন, কোন জিনিসটা করতে আপনার বেশি ভালো লাগে, সেটা কিন্তু আপনারটা আপনিই জানেন। তো আমাদের যেটা খুঁজে বের করতে হবে, আমার কোন দিকে স্কিলটা বেশি, মানে আমি কোন কাজটা সবচেয়ে ভালো পারি, সেটা খুঁজে বের করে আমার লক্ষ্য কিন্তু হওয়া উচিত যে আমি ওই কাজটাই করব। তো এখন আমি যে কথাটা বলবো এটা হচ্ছে লাখ কথার এক কথা। এতদিন যত কথাই বলেছি কিন্তু একটা সারমর্ম থাকে না, এখন ওই সারমর্ম কথাটা আমি বলছি। সেই মহামূল্যবান জিনিসটি কিন্তু আপনার মাঝে লুকিয়ে আছে, আর ওইটাকে আপনাকেই খুঁজে বের করতে হবে। তো আপনি দিন রাত এক করে শুধু একটা দিন ভাবেন, বেশি দিন ভাবা লাগবে না। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর আপনাকে আর কি ভাবা লাগবে না যে আমি কি করব। শুধুমাত্র আপনি একটা দিন সময় নেন, আর ওই একটা দিন একদম মনটাকে ভালো মতন জিজ্ঞেস করেন যে আমি কি করতে ভালোবাসি বা আমি কি করতে চাই। তো আপনি দেখবেন নিজে উত্তরটা পেয়ে গেছেন যে আপনার কি করতে ভালো লাগে। তো সেখানে টাকা পয়সার প্রশ্ন আসতে পারে, কারণ কিছু করতে গেলে টাকা পয়সা তো অবশ্যই লাগবে। তো আপনি এতদিন ধরে যে ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয়গুলো করেছেন বা বেতনের যে টেন পার্সেন্ট টাকা রেখে দিয়েছিলেন, সেই সঞ্চয়টাকেই এখন কাজে লাগান। প্রথম দিকে মোটেই কিন্তু বড় পরিসরে ব্যবসা বাণিজ্য করা যাবে না। হয়তোবা আপনি অল্প কিছু জিনিস নিয়ে বা অল্প কিছু পরিমাণ টাকা নিয়ে সে কাজটা শুরু করলেন, যে কাজটা আপনার করতে আর কি ভালো লাগে, যে কাজটা আপনি করতে চান। এরপরে দেখবেন যখন এটা থেকে একটা ভালো ইনকাম আসবে, তখন আস্তে আস্তে আপনি ব্যবসার পরিধি বাড়াবেন। আর এই পরিধি বাড়ানোর সাথে সাথে অটোমেটিক দেখবেন আপনার টাকা পয়সা কিন্তু প্রচুর পরিমাণে ইনকাম হচ্ছে, মানে আপনার ইনকাম কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। আর যখন আপনি স্বপ্ন দেখেছিলেন যে আপনি এটা করবেন সেটা করবেন, অটোমেটিকলি দেখবেন আপনার সেই স্বপ্নগুলো কিন্তু আপনার হাতের মুঠোয় আপনি পূরণ করতে পেরেছেন। এখন কিন্তু আপনার আর টাকার পেছনে ছোটা লাগছে না, টাকাই কিন্তু আপনার পেছনে ছুটছে। কিন্তু আপনি যদি মনে করেন যে আমাকে দিয়ে কিচ্ছু হবে না, আমার দ্বারা কোনো কাজই হবে না, তাহলে কিন্তু সত্যিই হবে না। কারণ প্রতিটি মানুষের মধ্যে কিন্তু আল্লাহ তাআলা গুণ দিয়েছে, আগে বলেছি। অবশ্যই আপনি পারবেন, আপনি উঠে দাঁড়ান, আপনি যে কাজটা ভালো পারেন আপনি সে কাজে লেগে যান। দেখবেন ইনশাল্লাহ আপনি এক বছরের মধ্যে কোথা থেকে কোথায় গিয়েছেন। আর আমার এই কথাগুলো শুনে আপনি যদি নিজেকে একটুখানি জাগাতে পারেন, ভিতরের আগুনটাকে জ্বালাতে পারেন, তাহলে আমার সার্থকতা। আমার এই কথাগুলো শুনে কারও যদি কোনো উপকার হয়, প্লিজ আমার জন্য, আমার পরিবারের জন্য একটু দোয়া করে দিও। তোমাদের কাছে আর কিছুই চাই না। আমাদের মনে রাখতে হবে কোনো কাজই সহজ না। আমরা যখন হাঁটতে শিখেছি তখন কিন্তু একশো বার পড়ে গিয়েছি, আবার উঠে দাঁড়িয়েছি, আবার হেঁটেছি। এভাবেই কিন্তু আমরা হাঁটা শিখেছি। যদি পড়ে যাওয়ার ভয়ে আমরা হাঁটতাম না, তাহলে কিন্তু আমরা কখনোই হাঁটতে পারতাম না, সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যেতাম। তাই আমরা যে কাজেই করতে যাই না কেন, দেখা যায় সেখানে ভালো মন্দ সবই থাকবে। মন্দটাকে মেনে নিয়ে, মানিয়ে নিয়ে আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাব, তাহলে কিন্তু আমরা আমাদের গন্তব্যে পৌঁছতে পারবো। ভয়েস দেওয়ার সময় দুইটা বিড়াল এই যে চেঁচামেচি করছে, মানে যাচ্ছেই না। বন্ধুরা, তোমরা কেউ কিছু প্লিজ মনে করো না, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নিও। ওরা ওদের কাজ করছে আর আমাকে তো আমার কাজ করতেই হবে। কথায় কথায় অনেক কথাই বলে ফেললাম। তো তোমাদের কাছে আমার কথাগুলো কেমন লাগলো বা কোন কথাটা বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। সন্ধ্যার পরে তো চা নাস্তা, গ্রিল চিকেন, নান রুটি খেয়েছি, একদম পেট ভরা। তো ভাত খাওয়ার আর টেনশন নেই। তো চিন্তা করলাম যে আজকে একটা cake বানাবো। আর এখন ঘড়ির কাঁটা কয়টা জানো? রাত প্রায় দেড়টা। ঘুম আসছিল না। তো আমার মাথায় না যদি কখনো একটা কিছু চেপে যায়, সেটা না করা পর্যন্ত আমার কেন যেন ভালো লাগে না, মানে ঘুমও আসে না, খেতেও ইচ্ছে করে না, কোনো কাজে ভালো লাগে না। তো সবাই ঘুমাচ্ছে আর এখানে আমি আসছি cake বানানোর জন্য। এমনিতেও দেখা যায় মাঝে মাঝে আমি cake বানাই, পাউন্ড cake খেয়েছি, চকলেট বেস cake অনেক খাওয়া হয়েছে, কিন্তু কখনো আমি dry cake বানাইনি। তো আজকে ভাবলাম যে dry cake বানাবো, সব কিছু আমার হাতের কাছেই ছিল। তো এখানে আমি নিয়েছি দুই কাপ ময়দা, আর আমি যে উপকরণ দিয়ে বানাচ্ছি চাইলে কিন্তু আমার এই রেসিপিটা ফলো করে তোমরা কিন্তু বিজনেসের জন্য আর কি cake বানাতে পারো, সাথে ড্রাই কেকও বানাতে পারবে। তো আমার এই একটা রেসিপি দিয়ে তোমরা কিন্তু তিন আইটেমের cake বানাতে পারবে। প্রথমত পাউন্ড cake বানাতে পারবে, আমি যেটা বানাচ্ছি। চাইলে ক্রিম ফ্রস্টিং করে ভ্যানিলা পাউন্ড cake বানাতে পারবে বা ড্রাই কেকও বানাতে পারবে, যেটা কিনা আমরা দোকান থেকে অনেক টাকা দিয়ে কিনে খাই। আমি কিন্তু পাঁচটা ডিম দিয়ে কেকটা বানাবো, আর পাঁচটা ডিমের জন্য আমি এখানে এক কাপ চিনি নিয়েছি। এক কাপ না, এক কাপ নিয়ে আর ওয়ান ফোর্থ কাপ নিয়েছি। যারা মিষ্টি কম খেতে চাও তারা এক কাপ পরিমাণে চিনি নিতে পারো, তবে একদম পুরো পারফেক্ট ব্যালেন্স হওয়ার জন্য দেখা যায় আর ওয়ান ফোর্থ চামচ পরিমাণ চিনি নেওয়া লাগবে। চিনিটাকে আমি ব্লেন্ডার মেশিনে একটু গুঁড়ো করে নিলাম, এতে করে দেখা যায় চিনিটা খুব তাড়াতাড়ি গলে যাবে। এরপরে নিয়েছি আমি দুই কাপ ময়দা, সাথে নিয়েছি দুই চামচ পরিমাণ baking পাউডার, আরও নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, আর নিয়েছি এক চিমটি পরিমাণ লবণ। তো সব কিছু মিশিয়ে আমি কিন্তু একটু চেলে রেখে দিলাম। প্রথমেই কিন্তু আমি baking ট্রেটা রেডি করে রেখে দিলাম, কারণ দেখা যায় ফোমটা তৈরি করে সাথে সাথে যেন বেক করতে দিয়ে দিতে পারি। তো এখানে নিয়েছি আমি পাঁচটা ডিম, পাঁচটা ডিমের সাথে এখন দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার। এটা দিলে আর কি ভালো হয়, তাড়াতাড়ি ফোমটা তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। আবার অনেকে বলে যে কেকে থেকে ডিমের একটা গন্ধ আসে, তো ভিনেগারটা দিলে কিন্তু কেকের গন্ধ আসে না। এছাড়াও ভিনেগার, চিনি এগুলো কিন্তু প্রিজারভেটিভ হিসেবেও কাজ করে। কেকটা যদি আমরা ঘরে পনেরো দিন রেখেও খাই কোনো কিন্তু সমস্যা হবে না। ড্রাই কেকের ক্ষেত্রে কিন্তু অত একটা ডিমের ফোম করা লাগে না, হালকা হলেই হয়।
এখন দিয়ে দিব গুঁড়া চিনি। এই গুঁড়া চিনিটা করলে কিন্তু অনেক সুবিধা হয়। তোমরা চাইলে ব্লেন্ডার মেশিনে করে নিতে পারো, বা যাদের ব্লেন্ডার মেশিন নেই তারা শিলপাটায়ও করতে পারো। আর যাদের একদম কোনো কিছুই করতে ভালো লাগে না তারা একটু সময় নিয়ে বিট করবা, তাহলে দেখবা বিট করতে করতে অটোমেটিকলি চিনিটা গলে যাবে। রাস্তার পাশে বাসা হওয়াতে যে কী সমস্যা, একবার বিড়ালে চিল্লাচিল্লি করতেছে, একবার গাড়ি ঘোড়া চিল্লাচিল্লি করতেছে, মানে শান্তি আর নাই। এই যে ভয়েস দেয়া, এটা যে কত একটা মানে প্যারার ব্যাপার, মানে যারা ভিডিও করে তারাই বুঝে। যাই হোক, আমি দুই ধাপে চিনির গুঁড়াটা দিয়ে দিলাম, এক ধাপে দিলে হবে না। cake জিনিসটা কিন্তু খুবই যত্ন নিয়ে করতে হয়, এখানে তাড়াহুড়া করলে চলে না। আমি যে শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। আর আমি কিন্তু এখানে আজকে তেল ব্যবহার করব, সাথে বাটার ব্যবহার করব, আবার হচ্ছে ঘিও ব্যবহার করব। কারণ শুধু বাটার দিয়ে যদি আমি cake টা বানাতাম খেতে ভীষণ মজা লাগতো, কিন্তু এটা অনেক কষ্ট পড়ে যেত। আবার শুধু দেখা যায় তেল দিলেও ভালো লাগবে না, তাই আমি এখানে নিয়েছি ওয়ান ফোর্থ কাপের একটু বেশি বাটার, সাথে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দুধ, আরও নিয়েছি প্রায় দুই টেবিল চামচের মতন একদম খাঁটি গাওয়া ঘি, সাথে নিয়েছি হাফ কাপ পরিমাণ তেল, মানে সয়াবিন যে রান্নার তেলটা সে তেলটাই আমি নিয়েছি। আর প্রতিটি জিনিসেই কিন্তু রুম টেম্পারেচারে ব্যবহার করতে হয়, যেমন ডিমটা ফ্রিজে থেকে মিনিমাম এক ঘন্টা আগে নামিয়ে রাখতে হবে, তারপর বাটারটা শক্ত হওয়া যাবে না, মানে কোনো কিছুর মধ্যে যেন পানিও না থাকে, আবার দেখা যায় প্রতিটি জিনিস যেন ঠান্ডাও না থাকে। এই ব্যাপারগুলো আমাদের একটু খেয়াল করতে হবে। অনেকেই বলে তাদের cake ভালো হয় না, ফুলে না, চুপসে যায়, আবার দেখা যায় cake এর ভিতরে ভিজা ভিজা ভাব থেকে যায়, মানে কিছুতেই cake টা যেন পারফেক্ট হয় না। তো তাদের উদ্দেশ্যে বলছি যে তোমরা যদি আমার এই রেসিপিটা ফলো করে cake টা বানাও, দেখবে একদম পারফেক্ট হবে, যে মেজারমেন্টগুলো আমি দেখিয়েছি। আর না বুঝলে তো আমাকে তো কমেন্ট বক্সে জানাবে। চাইলে কিন্তু তোমরা আমার এই রেসিপিটা ফলো করে বিজনেসও শুরু করে দিতে পারো। প্রথম দিকে cake বানিয়ে আশেপাশে আত্মীয়স্বজন যারা আছে তাদের একটু খাওয়ালে, একটু ফ্রি সার্ভিসে দিলে, তারপর দেখবা তোমার cake যদি ভালো হয় তখন অটোমেটিকলি তোমার কাছে অর্ডার দিবে। তো আমার কাছে কিন্তু অনেকেই অর্ডার দিয়েছিল, আমার ফ্যামিলির আত্মীয়স্বজন যারা ছিল, কিন্তু আমার হাজব্যান্ড আমাকে করতে দেয় না। কিন্তু আমি নতুন করে আবার ভাবছি যে cake এর বিজনেসটা শুরু করব। যদি দেখা যায় মাসে চারটা cake ও আমি ডেলিভারি দিতে পারি, মন্দ কি। এই ব্যাটারে আমি কিন্তু আরও কিছু জিনিস ব্যবহার করেছি, যেমন এখানে আমি দুই কাপ পরিমাণ ইয়েলো ফুড কালার দিলাম, যেটা আর কি বোতলের ঢাকনা ছিল সেই ঢাকনা দিয়ে মেপে দিয়েছি। আরও এখানে আমি দিয়েছি দুই চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স, আরও দিয়েছি দুই চামচ পরিমাণ বাটার এসেন্স। চাইলে এখানে তোমরা মিল্ক এসেন্সও দিতে পারো। এই এসেন্সগুলো দিলে কিন্তু cake টা খেতে ভীষণ মজা হয়। বেকারি থেকে আমরা দেখা যায় কিনে এনলে যে স্বাদটা পাই, মানে বড় ভালো বেকারিগুলো যেগুলো আছে, কিছু তো দেখা যায় নর্মাল বেকারি থাকে, ওগুলার cake একদম খেতে মজা লাগে না, কিন্তু ভালো ভালো ব্র্যান্ডের কিছু বেকারি আছে, আমি নাম বললাম না, সেই স্বাদটা পাবা। দেখো cake এর ফোমটা কত সুন্দর হয়েছে, একটা ফোঁটা কিন্তু ফোম নষ্ট হয়ে যায়নি। তবে cake বানানোর ক্ষেত্রে অনেক কিছুই সতর্কতা অবলম্বন করতে হয়, সব কিছু বুঝে শুনে যদি আমরা cake টা বানাতে পারি, cake টা চুপসেও যাবে না, আবার দেখা যায় ভিতর থেকে ভেজা ভেজা ভাবও থাকবে না। তো এখানে আমি একটা যে বড় সাইজের মোল্ড নিয়েছি, আর cake টা কিন্তু একটু ফ্ল্যাট হবে, যেহেতু আমি dry cake বানাবো। Dry cake বেশি মোটা হলে কিন্তু ভালো লাগবে না। তো ব্যাটারটা আমি পুরোটুকুই ঢেলে দিয়েছি আর খুব সুন্দর মতন একটু ছড়িয়ে দিলাম, যেন চারো পাশে এক সমানভাবে পড়ে, এক সমানভাবে থাকে। কোথাও একটু বেশি ব্যাটার, কোথাও একটু কম ব্যাটার, এমন হলে কিন্তু cake টাও উঁচু কোথাও কোথাও নিচু এমন হবে। যাই হোক, একদম কেচে কুচে আমি যে ব্যাটারটা ঢেলে দিলাম আর ওপর থেকে তিন থেকে চারবার ট্যাপ করে দিলাম, এতে করে দেখা যায় ব্যাটারটা পুরো সমান হয়েছে। ওভেনটা কিন্তু আমি আগে থেকেই প্রিহিট করে রেখেছি, আপ ডাউন হিট অন করে একশো আশি ডিগ্রি তাপমাত্রায় চল্লিশ মিনিটের জন্য আমি দিয়েছিলাম, কিন্তু চল্লিশ মিনিট যায়নি, তিরিশ মিনিটেই দেখলাম সুন্দর কালার চলে আসছে। তারপর মনে সন্দেহ ছিল যে cake টা হলো কিনা, তো একটা টুথপিক দিয়ে আমি চেক করে নিলাম, দেখো একদম ক্লিন আসছে আর কালারটা এত সুন্দর হয়েছে। অনেকের ওভেনে দেখা যায় আরেকটু সময় বেশি লাগতে পারে বা আরেকটু কম লাগতে পারে। তোমরা শুধু একটা জিনিস খেয়াল রাখবা যে cake থেকে সুন্দর একটা ফ্লেভার আসছে কিনা, মানে cake এর একটা ঘ্রাণ আসতেছে কিনা। দেখবে যখন কাঁচা কাঁচা জিনিসটা থাকে সেটার ফ্লেভার থেকে আলাদা, আবার যখন cake টা একদম পরিপূর্ণভাবে হয়ে যায় তখন সুন্দর একটা ফ্লেভার আসে। আমি কিন্তু টাইমার সেট করে দিয়েছিলাম চল্লিশ মিনিট, দেখা যায় আমার তিরিশ মিনিটে হয়েছে। আমি যদি আরও দশ মিনিট রাখতে যেতাম তাহলে cake টার কী অবস্থা হতো তোমরা চিন্তা করো। তো যখন আমি ঘ্রাণটা পেয়েছি তখনই কিন্তু সাথে সাথে আমি চেক করতে গিয়েছি আর দেখলাম হয়ে গেছে। তো cake টা আমি নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, দেখো কতটা সুন্দর হয়েছে। আর একটা ফোঁটাও কিন্তু তলানিতে লেগে যায়নি, যেহেতু আমি লেখালেখির কাগজ ব্যবহার করেছি। অনেকে বলে না যে বাটার পেপার ব্যবহার করার জন্য কোনো কিচ্ছু দরকার হয় না, ঘরে বাচ্চারা যে খাতায় লেখালেখি করে সেই খাতায় বিছিয়ে দিয়ে একটু তেল ব্রাশ করলে কিন্তু বাটার পেপার হয়ে যায়। তো তোমরা যদি ভিডিওটা কেউ টেনে টেনে দেখো তাহলে কিন্তু এই ভিডিওর আগা মাথা তোমরা কেউ কিছুই বুঝতে পারবে না। এই কারণেই বলছি টেনে দেখো না, তোমরা চাইলে কিন্তু প্রফেশনভাবে এই কাজটা শুরু করে দিতে পারো। এই যে এখন কিন্তু চাইলে এটা cake হিসেবে খাওয়া যাবে, মানে একদম তুলতুলে সফট হয়েছে। আর এটার পাশ থেকে যে অংশগুলো সেগুলো কিন্তু আমি রেখে দিয়েছি, মানে রেখে দিব শুধু খাওয়ার জন্য। আর বাকি যে এই যে মাঝখানের পিসগুলো এগুলো কিন্তু আমি বেক করব। যাদের ঘরে ওভেন নেই তারা কিন্তু চাইলে আর কি গ্যাসের চুলায়ও এই আর কি cake টা বানাতে পারো। গ্যাসের চুলায় এমন কোনো জিনিস নাই যে না বানানো যায়, শুধু দেখা যায় একটু সময় বেশি কম লাগতে পারে বা অনেক ক্ষেত্রে দেখা যায় কালারটা ঠিকঠাক মতন আসে না। তবে কিছু প্রসেস আছে যেটা কিনা গ্যাসের চুলায় বানাতে পারলে একদম ওভেনের মতনই কালার আসে আর দেখতেও কিন্তু সুন্দর হয়। তো এই যে এখানে আমি cake টাকে চার ভাগ করে নিয়েছি আর আমি একটু ছোট ছোটোভাবেই কেটে নিচ্ছি। দোকান থেকে আমি যে ড্রাই কেকগুলো আনি ওগুলো কখনো দেখা যায় একটু মোটা টাইপের হয়, আবার কখনো দেখা যায় একটু চিকন টাইপের হয়। তো আমি একটু চিকন করেই কেটে নিব। বাসার জিনিস এটা আমি যেভাবে খুশি সেভাবেই কাটতে পারি। মাশাআল্লাহ এতগুলো cake হয়েছে যে এই ট্রেটার মধ্যে কিন্তু ধরবে না, তো আমি দুইবারে বেক করব। Dry cake বেক করার কিন্তু একটা প্রসেস আছে, আমরা সবাই জানি, তবে যারা না জানো তারা ভিডিওটি দেখে নাও। তো প্রথমে কিন্তু আমি নর্মাল যে পাউন্ড cake সেটা বানালাম। ওটা বানানোর পরে আমি আমার পছন্দ মতন cake এর পিসগুলো করলাম। এরপরে এখন এই যে ড্রাই করব, ড্রাই করার জন্য কিন্তু আমি একশো আশি ডিগ্রি তাপমাত্রায় পনেরো মিনিটের জন্য দিয়ে দিলাম।
অনেকেই দেখবা যে Youtube এ ভিডিও দেখায়, তারা দেখাচ্ছে একশো ডিগ্রি তাপমাত্রায় প্রায় এক ঘন্টার জন্য রেখে দিয়েছে, কেউ আবার চল্লিশ মিনিটের জন্য রেখে দিয়েছে। তো দু থেকে তিন ঘন্টা আমি যদি একটা কেকের পেছনে ব্যয় করি, যদি আমি বিজনেস করতে চাই বা আমার ঘরে কাজকর্ম তো থাকতে পারে, সেগুলোর কিন্তু বারোটা বেজে যাবে। তো দুইবারে আমি কিন্তু পনেরো পনেরো করে তিরিশ মিনিটের জন্য dry cake করে নিয়েছি। মাশাআল্লাহ দেখো কালারগুলো কত সুন্দর আসছে, আমি তো নিজেই ফিদা হয়ে গেছি। এই যে পরের ব্যাচের কেকগুলো আমি একটু পাতলা করেছিলাম, তাই পনেরো মিনিটে এগুলোর কালারটা একটু বেশি চলে আসছে। তবে আমার কাছে এই ড্রাই কেকগুলো খেতে বেশি ভালো লাগে। আর কতটা পরিমাণ ক্রিস্পি হয়েছে, মুচমুচে হয়েছে, তোমাদের আমি একটা ভেঙে দেখালাম। তো এটা তো যেটা একটু বেশি লাল হয়েছে সেটা দেখালাম। আর এখন বড় ট্রের মধ্যে যেগুলো রেখেছি এগুলো একদম পারফেক্ট, কালার টালার সব ঠিক আছে। এটাও দেখো কত সুন্দর মুচমুচে হয়েছে, একদম গুড়গুড় হয়ে যাচ্ছে। আর মাশাআল্লাহ দেখো কতগুলো dry cake তৈরি হয়েছে। তো বন্ধুরা, তোমাদের কাছে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর ভালো লাগলে লাইক দিয়ে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বেশি ভালো লাগলে বন্ধুদের সাথে, তোমাদের পরিবারের সাথে ভিডিওটা শেয়ারও করে দিতে পারো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।